ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরকালে গাজায় আরও আগ্রাসী ইসরায়েল। ভয়াবহ হামলায় একদিনে প্রাণহানি দাঁড়িয়েছে চুরাশি জনে। বৃহস্পতিবার সকালে এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, কেবল উত্তর গাজায় মৃত্যু হয়েছে কমপক্ষে পঞ্চাশ ফিলিস্তিনির। ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছে অনেকে। উদ্ধার কাজের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম নেই, তাই মোবাইল ফোনের আলোয় ম্যানুয়াল পদ্ধতিতে চলছে হতাহতদের বের করে আনার চেষ্টা। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, আবাসিক ভবন ও আশ্রয় শিবিরগুলো টার্গেট করে চলছে হামলা, যাতে বাসিন্দারা এলাকা ছেড়ে চলে যায়। এমন সময় হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল, যখন কাতারের দোহায় চলছে যুদ্ধবিরতি আলোচনা। শীঘ্রই ইতিবাচক ঘোষণা আসবে বলে দাবি করেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। উল্লেখ্য, গাজায় দেড় বছরের বেশি সময় ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে প্রাণহানি এখন তিপ্পান্ন হাজার ছুঁই ছুঁই।